ইনা জাহান নামা কানাত মির সদা লিততি নামা আবাল্লা নাফিহা আহ কবা। আল্লাহ তালা বলছেন। ইন্না জাহান নামা কানাত মর সদা। নিশ্বই হচ্ছে একটি ভয়ঙ্কর ফাঁ একটি ঘাটি বিশেষ। জাহান নাম তার শিকারকে ধরার জন্য প্রস্তুত হয়ে বসে আছে প্রশ্ন হচ্ছে জাহান নামের শিকার কারা হবে পরে রায়াতে আল্লাহ তালা বলছেন এটি সীমা লঙ্ঘনকারী আল্লাহর দেওয়া সীমা ক্রসকারী পৃথিবীতে কিভাবে আমরা জীবন যাপন করব কিভাবে আমরা চলব একটি সীমানা নির্ধারণ করে দিয়েছেন কে আল্লাহর দেওয়া সেই সীমাকে যারা ক্রস করবে লঙ্ঘন করবে ওই সীমা লঙ্ঘনকারীদের জন্য এই জাহান নাম না ফিহা আহ সেখানে তারা যোগের পর অবস্থান করবে কামিদিন জাহান নামে গুলো কিয়ামতের দিন জাহান্নামী গুলোকে আল্লাহ তালা আলাদা হয়ে যাওয়ার জন্য বলবেন হাসরের মাঠে যখন সকল মানুষ আল্লাহর সামনে দাঁড়াবে আল্লাহ তালা আদেশ করবেন উমতা যুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন আল্লাহ তালা বলবেন অপরাধীদের দলের আলাদা হয়ে যাও সেপারেট হয়ে যাও জাহান্নামী নামিগুলোকে আলাদা করে দেওয়া হবে হাসরের মাঠে এবার সকল মানুষের হাতে আল্লাহ তালা আমলের খাতা তুলে দিবেন এই দুনিয়াতে আমরা যা কিছু করছি সব কিছুকে রেকর্ড করে রাখার ব্যবস্থা করেছেন কি আস্তে বলবেন না জোরে বলেন কি পৃথিবীতে আপনি ঘুম থেকে জেগে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত যা করেন চব্বিশ ঘন্টার সব কিছুকে রেকর্ড করে রাখার ব্যবস্থা করা হয়েছে জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আপনি যা কিছু করছেন সব কিছুকে আল্লাহ তালা রেকর্ড করে রাখার ব্যবস্থা করেছেন কামতের দিন আপনার ওই সকল কর্মকাণ্ডগুলোকে একটা আমল নামা আকারে আল্লাহ হাতে দিবেন কামতের দিন জান্নাতি যারা ডান হাতে আমল নামা পাবে তারা আর জাহান দামি হবে যারা পেছন থেকে বাম হাতে আমলের খাতা পাবে তারা জাহান নামীরা যখন পেছন থেকে বাম হাতে আমলের খাতা পাবে বাম হাতে আমলের খাতা পাওয়ার পরে তাদের অবস্থা কি হবে ফরানুল করিমের চুরাশি নম্বর সুরাম সুরতুল ইনশিকাঁকে দশ নম্বর রব্বুল আলামিন বলছেন ওয়া আম্মামন উতিয়া কিতাবাহারা জাহারিগী আল্লাহ তালা বলছেন আর যারা তাদের আমলের খাতা পেছন থেকে বাম হাতে পাবে পেছন থেকে আমলের খাতা বাম হাতে পাওয়ার পর তারা নিজেরাই তাদের নিজেদের ধ্বংস কামনা করবে বাম হাতে জাহান নামি লোকের আমলের খাতা পাওয়ার পরে তারা তাদের আমলের খাতা দেখে আফসুস করতে থাকবে এই যে দুই তিন দিন আগে এই চেসি পরীক্ষার ফলাফল দেওয়া হলো ভালো রেজাল্ট যারা করেছে ফেসবুকে তারা তাদের রেজাল্টের স্ক্রিনশট নিয়ে তারা সেখানে স্ট্যাটাস দিয়েছে আবার তাদের সেই রেজাল্টের শীত অনেক মানুষকে তারা দেখিয়েছে কারণ তারা পরীক্ষায় ভালো ফলাফল করেছে কিন্তু পরীক্ষায় যারা ফেল করেছে এরা ফোন সুদ্ধা বন্ধ করে রেখেছে কাউকে তারা তাদের ফলাফল দেখাতে চায় না কামতের মাঠে জাহান নামি লোকেরা যখন হাতের মধ্যে আমলের খাতা দেখবে হাতের মধ্যে আমলের খাতা পাওয়ার পরে দেখবে দুনিয়ার সব আকাম কুকাম ওই আমলের খাতার ভেতরে লিপিবদ্ধ আছে না নাই নামাজ ছেড়ে দিয়েছে চুরি করেছে ডাকাতি করেছে দিনের কাজ রাতে করেছে মানুষের উপর ক্ষমতা পাইয়া জুলুম করেছে ক্ষমতাবে মানুষের জায়গা সম্পদ কল করে নিয়েছে সারা জীবনের অন্যায় অপকর্ম সব কিছু যখন সে সেখানে লিখা দেখবে তখন ওই জাহান্নামী লোকগুলো আফসোস করে বলবে ওয়া আম্মা উতিয়াকিতা উতিয়া কিতাবিহি বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতনি লাম উতা কিতাবিহি আমিয়া ইয়া লাইতাহ কানাতিল কাদিয়া মা আঘনান্নী মানিয়া হালাকা আননী সুলতানিয়া আল্লাহ তাআলা বলেন আর যাদের বাম হাতে আমলের খাতা দেয়া হবে আমলের খাতা বাম হাতে পেয়ে তারা দেখবে হায় হায় সবকিছু সেখানে আছে আফসুস করে তারা তখন বলবে ইয়া লাইতা ও তা হায় আমার হাতে যদি আজ আমলের খাতা না দেওয়া হতো আমার জন্য সেটা কতই না ভালো হতো আফসুস করে তারা বলবে ওয়ালাম আদ্রিবা হাইসা মিয়া আজ যদি আমার হিসাব না দেওয়া হতো আমার জন্য কতই না ভালো হতো ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া দুনিয়ায় যে আমার মৃত্যু হয়েছিল ওইটাই যদি আমার জন্য শেষ হতো আর আজ হাশরের মাঠে যদি আমার না উঠা লাগতো সেটাই আমার জন্য মঙ্গলজনক হতো আর সে বলবে মা আগনা আননি মালিয়া অনেক ধন সম্পদ আমার ছিল অনেক জায়গা জমি ছিল কিন্তু হায় আফসোস কোন জায়গা জমি অর্থবিত্ত আমাকে আজ দেখা যাচ্ছে আমার কোনো কাজে লাগলো না হালাকা সুলতানিয়া আমার অনেক পাওয়ার ছিল ক্ষমতা ছিল হায় আফসোস আমার কোনো ক্ষমতা আজ কাজে লাগলো না কাজে লাগবে জাহান্নামি গাদ্দার গুলো জাহান্নামি পাপিগুলো আমলের খাতা হাতে পেট আফসোস করে তারা আরো বলবেন। «الله تلا قُلْ أَنِتْ الْكِتَابُ فَتَرَى الْمُجْرِمِينَ مُشْفِقِينَ مِمَّا مم فِيهِ وَيَقُولُونَ يَا وَيْلَتَنَا»

সব তো দেখি ওখানে আছে গোপনে গোপনে আমি অনেক ষড়যন্ত্র চক্রান্ত করেছিলাম এলাকার কোনো মানুষ জানত না দরজা জানালা বন্ধ করে দিয়ে রাতের বেলা এমন এমন কিছু গোনা করেছিল যুবকরা রাতের বেলা দরজা বন্ধ করে হাতের মধ্যে স্মার্টফোন আছে আবার ফোনের মধ্যে ইন্টারনেট ওয়াইফাই কানেকশন আছে আব্বু আম্মু দেখে নাই ভাই বোন বন্ধু বান্ধবী কেউ দেখে নাই কেউ না দেখলেও একজন তো ঠিকই দেখেছেন তিনি কে দুই কাঁধে তো দুই ফেরেস্তা আছে তারা লিখে রেখেছে দেখা যাবে ওইটাও আছে গোপন গোপন সব কাজ গোপন গোপন সকল কর্মকাণ্ড আমলের খাতায় আছে না নাই এই জন্য যে আন্নামিগুলো আমলের খাতা বে আফসুস করে বলবি। এ কেমন আমলের খাতা আমাকে দেয়া হলো কিছুই তো দেখি সেখানে বাদ নাই আমলের খাতা হাতে পাওয়ার পর আল্লাহ তালা বলবেন এ কর কি বিনা কা হাসি আল্লাহ তালা বলবেন তোর আমলের খাতা তুই নিজেই পড় হিসাব নেওয়ার জন্য তুই নিজেই যথেষ্ট তুই তোর আমলের খাতা পার জাহাঙ্গনামি গাদ্দারিগুলো পড়তে চাইবে না কারণ এই পাপীগুলো এই পাপীগুলো দেখবে গোটা আমলের খাতায় গোনা আর গোনা দিয়ে ভরপুর জাহাঙ্গনামিগুলো সারা জীবন আল্লাহর সঙ্গে বেইমানি করেছে অভিজিৎ সঙ্গে বেইমানি করেছে সারা জীবন গুনাহ করেছে আল্লাহর সঙ্গে গাদ্দারি করেছে কেমনতের মাঠেও গাদ্দারি করা শুরু করবে যখন দেখবে আমলের খাতার মধ্যে সব আকাম কোকাম লিখা বাঁচার জন্য এবার বলবে অগো আল্লাহ যে আমলের খাতা আমার হাতে দেওয়া হয়েছে এই আমলের খাতা এটা আমার না মনে হয় ভুল করে আরেকজনের আমলের খাতা আমার হাতে দিয়ে দেওয়া হয়েছে কি শুনতেছেন আপনারা ভুল করে মনে হয় আরেকজনের আমলে পারবেন না কি পারবেন আমার কথা বুঝেন আপনারা মাহফিল চলে গুরুস্থানে না জিন্দা স্থানে জিন্দা স্থান দিয়ে বুঝবো কেমন এটা ওয়াজ তো শুরু হইলো পনেরো মিনিট হয় নাই আয়াত্ত হয়ে গেছে বিশটার উপরে কোরআন হাদিসের বাইরে আলোচনা চলে তো মজা লাগে না সব কোরআন থেকে আলোচনা দেখো এই গাদ্দার গুলো হাতের মধ্যে আমলের খাতা পেয়ে বলবে অগো আল্লাহ এটা আমার আমলের খাতা না মনে হয় ভুল করে আরেকজনের টা আমার হাতে দিয়ে দেওয়া হয়েছে আল্লাহ তালে আবার বলবেন এই এই গোলাম বেইমানি করে আজ তুই রেহাই পারবি না আল্লাহ তালা তখন ওই দারোয়ান ফেরেশতাদেরকে ডাকবেন যেই দারোয়ান ফেরেশতারা প্রত্যেক মানুষের সঙ্গে নিয়োজিত আমাদের প্রত্যেকের সঙ্গে দুইজন দারোয়ান ফেরেশতা নিয়োগ করে দিয়েছেন কি পুরুষ মানুষের মতো জবাব দিয়ে বলেন আমাদের প্রত্যেকের সঙ্গে দুইজন জন ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন কি আল্লাহ তালা কোরআনে কারীমে বলেছেন ওয়া ইন্না আলাইকুম লা হাফিজিন কিরামান কতিবিন ইয়ালামুনা তোমাদের প্রত্যেকের সঙ্গে এই দুই জন সংরক্ষণকারী ফেরেশতা আমি নিয়োগ করে দিয়েছি কিরামান কতিবিন তারা হচ্ছেন সম্মানিত লেখক তোমরা যা করো তারা তা জানে যা কিছু তোমরা করো সব তারা লিখে লিখে রাখতেছে এবার ফেরেশতারা তারা যে আমলের খাতা লিখেছিল আল্লাহ বলবেন ওইটার হার্ড কপি দাও ওইটার হার্ড কপি আর দেখে যাবে বান্দার হাতে থাকা আমলের খাতা বান্দার হাতে থাকা আমল নামার কবি দুইটার মধ্যে মিল আছে না নাই আল্লাহ বলবেন কিরে গাদ্দার দুইটার মধ্যেই তো মিল দেখা যায় একটু আগেই তো দুই দাবি করেছিল এটা তোর নয় এখন তো প্রমাণ হয়ে গিয়েছে এটা যা আসলেই তর তখন এই গাদ্দার বলবে আল্লাহ গুচ্ছি এটা আমার কিন্তু এই কামগুলো আমি করি নাই তোমার ফেরেশতারা সব বানিয়ে বানিয়ে আমার বিরুদ্ধে লিখেছে এই কাজগুলো আমি করি নাই ফেরেস্তারা বানিয়ে বানিয়ে লিখেছি এবার বুঝি আল্লাহ এটা প্রমাণ করতে পারবেন না আল্লাহ তালা বলবেন গাদ্দার রাখ চেয়েছিলাম তোর অডিও ভিডিও ফাঁস না করি এখন তুই করে করে অডিও ভিডিও ফাঁসের ব্যবস্থা তুই করে দিলি বলেন যেগুলো আছে এগুলা হচ্ছে ক্যামেরা এই ক্যামেরা আবিষ্কার করেছে কে কাদের সামনে করি এগুলা ক্যামেরা কি আল্লাহ এসে বানাইছে ক্যামেরা বানিয়েছে কে এই ক্যামেরা আবিষ্কার করেছে কে মানুষ মানুষই এই ক্যামেরা আবিষ্কার করলো মানুষের মাথার মধ্যে ক্যামেরা আবিষ্কারের জ্ঞান দিয়েছেন কে আল্লাহ দেওয়া জ্ঞান দিয়ে মানুষ যদি এই রকম ক্যামেরা বানিয়ে অডিও ভিডিও ধারণ করে রাখতে পারে আল্লাহ বলেছেন মানুষকে যে জ্ঞান দিয়ে